রাজাকারদের সবগুলোকে ফাঁসি দিয়েছি, এবার তোদেরও ছাড়ব না। দু হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালের সঙ্গে কথোপকথনে এভাবেই প্রতিক্রিয়া জানান শেখ হাসিনা। ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য মাঠে নামলে গুলি করে মেরে ফেলা হয়েছিল, এমন প্রসঙ্গ টেনে শেখ হাসিনা বলেন, ও অ্যাকশন না নেওয়া ছাড়া উপায় নেই। সোমবার দুজনের কথোপকথন ট্রাইব্যুনালে শোনান চিফ প্রসিকিউটর। মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতিপুতিদের কেউ কেউ মেধাবী নয়, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি তারাই এখন মেধাবী, তাই না? চোদ্দ জুলাই দু হাজার চব্বিশ গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনার এ বক্তব্যে ফুঁসে ওঠে গোটা বাংলাদেশ। বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল করে রাজপথে নামেন হাজার হাজার শিক্ষার্থী। আমি কে, আমি কে, রাজাকার রাজাকার, হয়ে গেলাম রাজাকার। ওই দিন রাত এগারোটা বেজে আটাশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালকে ফোন করেন শেখ হাসিনা। এতদিন ফোন আলাপের বিষয়টি জানা গেলেও ঠিক কী কথা হয়েছিল দুজনের মধ্যে তা সামনে আসেনি। সোমবার একটি মামলার সূচনা লগ্নে হাসিনা মাকসুদ কামালের কথোপকথন আন্তর্জাতিক অপরাধ আদালতে তুলে ধরেন চিফ প্রসিকিউটর। পারস্পরিক সালাম বিনিময়ের পর মাকসুদ কামাল শেখ হাসিনাকে বলেন, প্রত্যেক হল থেকে ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, জড়ো হচ্ছে রাজু ভাস্কর্য ও মূল চত্বরে, যে কোনো মুহূর্তে আমার বাসাতেও হামলা হতে পারে। জবাবে শেখ হাসিনা বলেন, প্রয়োজনীয় নিরাপত্তা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক পর্যায়ে মাকসুদ কামাল বলেন, শিক্ষার্থীরা সবাই বলছে তারা রাজাকার। এবার শেখ হাসিনার জবাব, রাজাকারের তো ফাঁসি দিয়েছি, এবার তাদেরও তাই করব, একজনকেও ছাড়ব না। কথোপকথনের এক পর্যায়ে আবার ক্যাম্পাসের নিরাপত্তা বাড়ানোর কথা বলেন মাকসুদ কামাল। শেখ হাসিনা বলেন, বিজিবি, র্যাব, পুলিশ সব রকম বাহিনী মোতায়েন হচ্ছে। এক পর্যায়ে ছাত্রলীগ এবং ঢাকা মহানগর আওয়ামী লীগকে সংগঠিত করার কথা বলেন মাকসুদ কামাল। জবাবে আবারও রাজাকার প্রসঙ্গ তোলেন শেখ হাসিনা, বলেন, রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিয়েছি, এবার তোদেরও ছাড়ব না। মাকসুদ কামাল বলেন, ঝামেলা মিটে গেলে ধরে ধরে অস্থিরতা সৃষ্টিকারীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে। আজকে সহ্য করার পর সবাইকে অ্যারেস্ট করবে, ধরে নিয়ে অ্যাকশন নেওয়া হবে। কারণ হিসেবে তিনি বলেন, ইংল্যান্ডে যখন এরকম ছাত্র রাজনীতির জন্য মাঠে নামল, কতগুলোকে মেরে ফেলে দিল। না, ওই অ্যাকশন না নেওয়া ছাড়া উপায় নেই, এমন মন্তব্য করেন শেখ হাসিনা। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, শেখ হাসিনা ও মাকসুদ কামালের কথোপকথনে পরিষ্কারভাবে বোঝা যায় যে আন্দোলন দমনে গুলি করা সহ সকল রকম নির্দেশনা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।